জানা যা কখন হবে কিছু কি জানালো আমাকে এখনো কিছু জানাই নাই জানাজার কি তাহলে আপনি পড়াচ্ছেন আরে ইমাম সাহেব কেন পড়াবি তার ছেলে এত ইংলিশ পারে একটা জানাজার নামাজ পড়াতে পারবি না ইমাম সাহেব ইমাম সাহেব আমার বাবার জানাজাটা আপনি আপনি করাবেন আমি এসব নামাজ কালাম কিছু জানি না আমি এসব নামাজ কালাম কিছু জানি না আমাদের পরিচয় আমরা মুসলিম কিন্তু বর্তমান সমাজে আমরা আমাদের সন্তানদের ইংরেজি শিক্ষায় এত পারদর্শী করি যে সে একজন ইংরেজকেও ইংরেজি শেখাতে পারবে কিন্তু ওই ছেলে কোরআনের দুই লাইনও পড়তে পারে না আর সব থেকে বড় আফসোসের কথা সে তার বাবা মার জানাজানা নামাজটুকু পড়াতে পারে না